সেদিন গ্রাম থেকে মেহমান এসেছিল ডাক্তার দেখানোর জন্য, তো তার জন্য আয়োজন করেছিলাম চিংড়ি মাছ ভুনা, সাথে পোলাও করব, রোস্ট করব। কিন্তু ওই যে ছবি আপলোড করেছিলাম আপনাদের সাথে যে বাচ্চাকে নিয়ে এসে তারপর আমি রান্না বসাবো, কিন্তু ডাক্তার দেখিয়ে আসার পর ডাক্তার বলেছে যে তাকে পোলাও মাংস দেওয়া যাবে না। তো কি আর করার, এজন্য বাসায় এসে সব কিছু আবার পরিবর্তন করতে হয়েছে। তো যাই হোক, সাথে চিংড়ি ভুনাটা করেছি, চিংড়ি ভুনা করেছি, পোলাও রান্না করেছি। যেহেতু পোলার চালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়েই তারপরে চলে গিয়েছি, কারণ আমি পোলাও চালটা ভিজিয়েই রান্না করি, তাহলে খুব ঝরঝরা হয়। আর মুরগির যে রোস্টটা আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, আপনারা ছবিতে দেখেছেন, তো সেটা পরবর্তীতে আমি উঠিয়ে রেখেছি। পরে আরেকটা মুরগি বের করে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝাল ঝাল করে ঝোল করে রান্না করেছি। তো এখানে আমি সুন্দর করে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছিলাম, হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা আম্মু বেছে দিয়েছে, আম্মু এসেছিল আমাকে দেখতে। আমার কয়েকদিন যাবৎ শরীরটা খুবই খারাপ যাচ্ছিল, এখন মোটামুটি যে ভয়েস দিচ্ছি এখন বর্তমানে একটু ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চিংড়ি মাছ ভুনা করতে তো আর বেশি একটা সময় লাগে না, আর চিংড়ি মাছ রান্না করতেও কিন্তু সময় লাগে না। তো সেরকমই করে অল্প সময়ের মধ্যে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি, সাথে একটু ডাল বসিয়েছি, পাতলা ডাল, যেহেতু আর রোস্ট রান্না করব না। আর যেই মেহমান এসেছিল সেও বলেছে যে রোস্ট করা লাগবে না, কারণ রোস্ট আমার জন্য উচিত না, মানে তার জন্য খুবই খারাপ তৈলাক্ত জিনিস সাথে, তো এর জন্য আর কি। তো যাই হোক, এখানে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। তারপর মুরগি বসিয়ে দেব। তো মুরগিতে পর্যাপ্ত পরিমাণে গরম মশলা, তেজপাতা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে বসিয়ে দেব। তো মুরগি রান্নাটা বেশি একটা দেখাবো না, কারণ মেহমান থাকলে এমনিতেই রান্না অনেক থাকে, আবার থাকে ঘরের কাজ, বাচ্চা সামলানো। তারপরও এখন একটু কম আছে। যেই সময় এই রান্নাটা করেছি মা সব কিছু হেল্প করেছিল, কেটে কুটে দিয়েছিল, এর জন্য আর কি। তো আদা রসুন দিয়ে খুব সুন্দর করে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি যাতে গন্ধটা চলে যায়। তারপর অল্প পরিমাণে আদা রসুন, সরি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু ঝাল ঝাল করব তো খুব ভালোভাবে আমি মশলাগুলো দিয়েছি, বেশি পরিমাণে আর কি। তো এখন কষিয়ে তারপর আমি মাংস অ্যাড করে দেব। আর মাংসটাও আমি খুব সুন্দর করে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি, যাতে কষানোর মাধ্যমে রান্নাটা হয়ে যায়। আর কষানো মাংস কষাতে কষাতে যদি অনেকটা মাংস হয়ে যায়, সেই মাংসটা কিন্তু খুবই মজার হয়। আর আমার যে চাচা এসেছিল তারও খুব ভালো লেগেছিল রান্নাটা। তো যাই হোক, এখন কষিয়ে নিই। অন্যদিকে আমি পোলাওটাও বসিয়ে দেব, কারণ দুই চুলায় রান্না করতে কিন্তু অনেকটা কম সময় লাগে। আর যদি আপনি সিরিয়াল মেনটেন করে বা সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচেও যায় আর সময় কমও লাগে। তো যাই হোক, এখানে পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে ভেজে সুন্দর করে এখন চালটা ভেজে নিচ্ছিলাম। তারপর আমি পানি দিয়ে পোলাওটা রান্না করে নেব। আর ওদিক দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি।
পোলাও রান্নায় কি দেখাবো, তো তারপরও সুন্দর করে ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, নুনটা চেক করেছি। এই পর্যায়ে পানি অ্যাড করে দেব। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, শেষ পর্যন্ত চলে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আপনি পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার দিয়ে রাখতে পারেন। তো এই যে এখানে যে দেখেন কি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর ঝোলটাও খুব দারুণ হয়েছিল। আর এখানে কিন্তু ঝোলটা দিয়েছি আমি গরম পানি অ্যাড করেছি, কারণ ওই যে পোলাওতে যে গরম পানি অ্যাড করেছি সেখান থেকে গরম পানি ছিল, তো সেটাই অ্যাড করে দিয়েছি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।